তো সারার আগে একটা ভিডিও ক্লিপ লাগাইয়া দিয়ার, ভিডিও ক্লিপটা সারায় ধৈর্য সহকারে দেখিও, পুরা বিস্তারিত বুঝতে পারবায় বা জানতে পারবায়। ভোটর আগে নেতা অকলে মাতইন কিলা আর ভোটর পরে করইন কিতা, এই ভিডিওটা আগে সারায় দেখো, এরপরে আমি কিছু মাতিয়ার।
আর কাজ হতে হলে ভাই ভোটেরও দরকার আছে রে ভাই, বুঝছো নি? আর আমি যেখানে আমার, শুনেন, ভোট দেবেন না, লম্বা লম্বা কথা বলবেন, এটা হবে না। আমরা সবকা সাথ যেরকম বলি সব।
আপনার নাম? আমার নাম রাজুল ইসলাম, গ্রাম বালিরবন। এই রামকৃষ্ণ টাউন 6 নম্বর ওয়ার্ড, রাস্তার কাজটা হয় না। অইবো অইবো কইয়া আজকে 5-7 বছর থাকি খালি অর রাস্তা। গাড়ি গুড়ি সব রামকৃষ্ণনগর তোয়া লাগে বালিছড়াত। এখানে গেলে মানষে কমপ্লেন করেন না, তুই না গাড়ি দাদার বাড়ির ভিতরে নেও, নিবার কোনো সিস্টেম নাই। আর ভোটের সময় আইলে কইবো I card দেও, ডাইরেক্ট ভোট দিয়া দিছি, I card দিয়া আমরা ভোট দেওয়া লাগে না, ও নো I card, vote দিছি বিজেপিত। আর আজকে রাস্তা ও কন্ডিশন আপনারা দেখুন।
আপনারা বিজেপিতে ভোট দিছেন?
বা 900 ভোট দিছি, 900 ভোট দিছি বিজেপিত, মাইনরিটি ওয়ার্ডও 1300 ভোটার মাঝে 900 ভোট পাইছে বিজেপি এই বালিরবন গ্রামও। এরপরে কাজ অর না, আজকে 7-8 বছর থাকি, 5 বছর থাকি খালি অইবো অইবো কইয়া, সিজন আইবো, সিজন আইবো কইয়া কইয়া আজ 5-6 বছর অইয়ার, এখনো রাস্তার কাজ হয় না। এমএলএ কাছে গেছেন তো, আমরা এমএলএও আছেন, জেলা পরিষদ আছেন, মিলা তানও কইছেন মানে অইবো অইবো কইতা খালি, অইবো কান আর শেষ হয় না আমরার। অইবো অইবো কইয়া মানে কয়েক বছর থাকি যার খালি অইবো।
কাজ হয় না।
কাজ হয় না।
তো আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। আশা করি এই ভিডিও ক্লিপটা দেখতে পারছো। এই নেতা কইতরা কোনো সুযোগ সুবিধা পাইতে অইলে ভোট দেওয়া লাগে, ভোট না দিলে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না। তে এই জাগার মানষে কিতা কইতরা, ভিডিও ক্লিপটা আসলে অবশ্যই হুনতে পারছো। তে এই জাগাত মানে এই মানষর এই যে জাগাত, এই জাগাত মানষর রাস্তাঘাটর খুব অসুবিধা, কাঁচা রাস্তা, মানষর চলাফিরা খুব কষ্ট হয়। এই কারণে এই বিজেপিরে ভোট দিছইন। এই যে ওয়ার্ডর মানষে মাতিতরা, এই ওয়ার্ডো 1300 ভোট থাকি 900 ভোট বিজেপিরে দিছইন, কিন্তু এই নেতায় কইতরা তাইন ভোট পাইছইন না, ভোট না পাইলে করার কুন্তা নাই। তো যাই হোক, মানষে এতটুক ভোট দিছইন, অখানউ আশা রাখিয়া, যাতে আমরা এই ভোট দিলে আমরা রাস্তাঘাটটা অইবো, কাঁচা রাস্তা বায় আমরার চলা লাগতো না। প্রায় সময় কাঁচা রাস্তাত যে সময় মনে করো বারিশার দিন থাকে, মেঘ সেঘ থাকে, এই সময় এত ফেক সেক থাকে, মানষর চলাফিরাটা কষ্ট অইযায়। একজন রুগী যদি সিরিয়াস অবস্থা থাকে, তে এইরকম রাস্তা দিয়া বার করিয়া নিতে সময় অনেক রুগী মারা যাইন এই রাস্তার কারণে। রাস্তা ভালা থাকলে ফটাফট হসপিটাল লইয়া যাওয়া যায়, কারণ টাইম মতো যদি চিকিৎসা মিলে না, তে প্রায় রুগী মারা যাইন। টাইম মতো যদি চিকিৎসা পাইলাইন, তে প্রায় রুগী বাঁচইন। তে এই জাগাত দেখতে পাররায়, মানষর ভোটর আগে কি জাত আশ দিয়া মানষরে ভোট নিছইন, নিয়া ভোটর পরে 7-8 বছর অইযার, রাস্তা যেলা আছলো অলা রইছে, কিন্তু নেতা অকল গদ্দিত বইয়া পুরা আরামসে বওয়াত আছইন। কিন্তু মানষর কষ্ট যে একটা আগে আছলো, এখনো সেম কষ্ট আছে, কুনু পরিবর্তন নাই। এই কষ্টরে দূর করবার লাগি মানষে আশা রাখিয়া একত্রিত অইয়া মানষে ভোট দিয়া নেতা বানাইছইন। কিন্তু নেতা ভোট পাইয়া এখন কইতরা, এই জাগাত এই ভোট মিলছে না, এখন আমার করার কুন্তা নাই।
তে ভোট মিলছে না, মানষে কইতরা 1300 ভোট থাকি 900 ভোট দিয়া দিছইন। তে এর থাকি আর বেশি কিতা দেওয়া লাগে কও চাইন? সব মানুষ তো আর একত্রিত অইয়া সব মানষে একজনরে ভোট দিত নায়। একটা ওয়ার্ডো মানুষ পাঁচ আঙ্গুল যেরকম আছে, ওলা পাঁচ নমুনার মানুষও আছইন। একজন এক নমুনায় থাকইন, এক রাস্তা বা একজন চলইন। তে সারা একত্রিত অওয়া সম্ভব নায়। যতটুকু দিছইন ওখানো আশা রাখিয়া মানষে দিছলা, যাতে আমরার রাস্তাটা ঠিক অয়, আমরার কষ্টটা দূর অইতে পারে। কিন্তু এই মানষর একটা অইছে না। যতখান কষ্ট মানষে আগে করছইন, এখনো সেইম কষ্ট মানষে করতরা, কুনু পরিবর্তন নাই। কার উপরে ভরসা করতায়? মানষে ভোটর আগে মাতইন এক কলে, আর ভোটর বাদে গিয়া আরেক কলে মাতইন। ভোটর আগে তুমার উন্দালো আইয়া হামাই দিবা, কিন্তু ভোটর পরে তুমি গিয়া ধরতে চাইলে তুমি গিয়া তুকাইয়া পাইতায় নায়। আর তুমি ধরতে অইলে তুমি সপ্তাহ দিন 10 দিন ঘুরা লাগবো, একজনর লগে মিট করতে অইলে। কিন্তু ভোটর আগে তুমি কুনুখানো যাওয়া লাগতো নায়, তুমি তুমার উন্দালো দিন হামাইয়া বওয়াত থাকো, এই জাগাতো আইয়া তুমার লগে মিট করবা। কিন্তু ভোটর পরে তুমি তানে ধরতে পারতায় না, তার লেঙ্গুড়ো ধরা বউত কষ্ট অইযায়। তে ওই সিস্টেমটা অর আমরার সমাজো। আর ভিডিওটা কার কিলা লাগছে অবশ্যই কমেন্টো জানাইও। আর কিতা কইতাম, ইতা তো সারায় দেখরায়, কিতা চলের না চলের, নিজে নয়া কওয়ার কুন্তা নাই। যতটুকু এই ভিডিওটা দেখিয়া কইলাম একটা ভিডিও বানাইয়া সারার সামনে তুলিয়া ধরি, কারণ এই জিনিসটা বাস্তব, ইলা চলের সমাজো, একটা কুনু মিছা নায়। আর ভিডিওটা ভালা লাগলে সারায় একটা করে শেয়ার করিয়া দিও, অন্য মানষরে দেখার সুযোগ করি দিও।